আজকে সকাল সকাল দেখো মুড়ি খাবারের জোগাড়টা করেছি। মুড়ি খাবারের জোগাড়ে রেখেছি বেগুনি আর হচ্ছে ঘুগনি। তো আজ আমি তোমাদেরকে আমার দুই মাকে দেখাবো, আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার মা, মানে আমার বাবার বাড়ির মা, আমার জন্মদাতা মাকে। তো যাই হোক, তোমাদের কেমন লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর আমার এই মিনি ব্লগগুলো তোমরা কিন্তু বেশ কিছুদিন ধরে সবাই খুব ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা দিতে থাকো, দেখবে আমি সুন্দর সুন্দরভাবে ভিডিও দেবো। তো দেখো এই যে বেগুনি ভাজছি আর হচ্ছে ঘুগনি করেছি। আর দেখো বেগুনিগুলো কেমন ভাজা হচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু আমার খুব নাম বেগুনি ভাজাতে, সবাই কিন্তু খুব প্রশংসা করে। অন্যান্য রান্না যদিও না অতটা ভালো পারি, কিন্তু এইসব কিছু কিন্তু আমি ভালোই করতে পারি, সবাই প্রচণ্ড প্রশংসা করে আমার। তারপর দেখো বেগুনিগুলো আমি ভেজে নিচ্ছি। আর ঘুগনিটা কিন্তু প্রচণ্ড লাল হয়েছে, অতটাও কিন্তু লঙ্কা গুঁড়ি দিইনি, কারণ মা খেতে পারবে না, আমার শাশুড়ি মা। তো চলো তারপর দেখো সব কিছু করার পরে দুই মাকে নিয়ে খেতে বসে গেছি। আমার মা খুব লজ্জা পাচ্ছে ক্যামেরাতে আসতে, আর আমার শাশুড়ি মা বলছে এই বাড়িটা কেন তুমি দেখাচ্ছ বৌমা, এভাবে লোকে কি বলবে? আমি বললাম তাতে কি এসে যায়, আমাদের তো বাড়ি এটা না, আমরা এইভাবে রয়েছি, একটু শুধু জামা কাপড়গুলো এইভাবে রয়েছে অগোছালোভাবে। ছোট্ট বাড়ির মধ্যে সাধারণ জীবিকা যেভাবে কাটায় মধ্যবিত্ত ফ্যামিলিতে, তারা সবাই জানে এটা কোনো খারাপ বাড়ি না। তো আমাদের এটা ছোট্ট বাড়ি, এটা আমাদের নিজস্ব জায়গা না, এটা আমার মামা শ্বশুরের জায়গা। আর আমার যেখানে নিজস্ব জায়গা, নিজস্ব বাড়িঘরদোর আছে, তোমরা যারা আমার পুরানো বন্ধু হয়ে থাকবে তারা সবাই কিন্তু দেখে থাকবে আগে থেকে।
আর আমার মামা শ্বশুরদের এখানে আর 1-2 মাস থাকবো, তারপর আর থাকবো না, আমার বাড়িতেই থাকবো।
তো দেখো আজকের সকালটা দুই মাকে নিয়ে আমি শুরু করেছি। খাবার দাবারের আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার মা তো খুবই লজ্জা পাচ্ছে ক্যামেরাতে আসতে, বলছে সবাই দেখে কি বলবে আমাকে ক্যামেরাতে, তোর শাশুড়ি মাকে নিয়ে করি সবাই সেটা জানে, আমি তো কখনো আসি না। আমি বললাম তাতে কি হয়েছে, এবার থেকে তুমি আমার বাড়িতে এলেই কিন্তু তোমাকে ক্যামেরাতে রাখবো, তাতে তুমি কিছু কিন্তু বলবে না। বলছে আচ্ছা ঠিক আছে, তোর ইচ্ছাতে তুই যা বলবি তাই হবে। তারপর দেখো আমার দুই মাকে নিয়ে খেতে বসেছি। আমার খুব ভালো লাগছে আজকে দুই মাকে কাছে পেয়ে। আর আমার শাশুড়ি মা আমাকে সত্যি কথা বলতে আমার নিজের মায়ের মতোই ভালোবাসে। শাশুড়ি মা না, এটা আমার নিজস্ব মা, আমি এখন এক একবার গুলিয়ে ফেলি, এতটাই ভালোবাসে আমাকে। তো যাই হোক, আমি এইসব মানুষদেরকে পেয়েছি, এরা আমার কাছে ভগবান। খুব ভালো লাগে, এত সুন্দর ফ্যামিলি পেয়েছি। থাকতে পারি এইটুকু বাড়িতে, কিন্তু অনেকটা শান্তির জায়গাতে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই তো কোনো জবাব নেই। আমার ফ্যামিলিটা খুব সুন্দর ফ্যামিলি। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো জানিও।